সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি দারিপুর আনোয়ার উচ্চ বিদ্যালয় মাঠে। এটি একটি বিশাল একটি ঘটনা ঘটে গেছে। Ex-Daushian Championship-এর খেলা হচ্ছিল, সেখান থেকে আমাদের চার পণ্ডিতের রুবেল ভাই এবং জোয়া ভাই যেভাবে তাদের 2006 সালের ব্যাচকে তারা যে উইনিং করেছে, আমরা এখন সরাসরি চলে যাব তাদের কাছে। রুবেল ভাই, জোয়া ভাই, চার পণ্ডিতের রুবেল ভাই এবং জোয়া ভাই, আমরা তার টিমমেট যারা আছে, আমি একটু তাদের সাথে কথা বলতে চাই। এক্সকিউজ মি ব্রাদার, একটু একটু আমি একটু বলতে চাই, আমার দুই ভাই কোথায়? পণ্ডিতের দুই ভাই, রুবেল ভাই কই? এই রুবেল ভাই কই? জোয়া ভাই, এই যে রুবেল ভাই, সে নিজে অর্ধশত রান পূর্ণ করছে এবং তার আমার আর এক পণ্ডিত ভাই জোয়া ভাই, সেও কিন্তু অনেকগুলো রান করে 24 রান করেছে, 4টি 6 মেরেছে। দলকে তারা নিয়ে গেছে আজকে তাদের জয়ের বন্দরে। এই মুহূর্তে আমরা রয়েছে আমার দুই পণ্ডিত ভাইয়ের সাথে। এটি হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ ছিল। আচ্ছা জোয়া, রুবেল ভাই, 103 রানের লক্ষ্যমাত্রায় আপনার টিম যখন 6 রানের মাথায় যখন দুটা উইকেট চলে গেল, তখন কিন্তু আপনি উইকেটে নামলেন। সব মিলে কেমন লাগছে আজকের এই অনুভূতি?
আমাদের একটা আত্মবিশ্বাস ছিল, আমাদের একটা আত্মবিশ্বাস ছিল যে আমরা এই রানটা চেঞ্জ করব, এবং আমরা দেখছিলাম যে আমাদের অনেকগুলো ব্যাটসম্যান আছে, আমার পরেও অনেক ব্যাটসম্যান ছিল।
চার পণ্ডিতের এক পণ্ডিত রুবেল ভাই অপর প্রান্ত থেকে কিন্তু দ্বিতীয় পণ্ডিত তাকে যথেষ্ট পরিমাণে সহায়তা করেছে।
সব মিলেই খুব ভালো খেলছি।
সেই জোয়া ভাই, যার কথা না বললে নয়, জোয়া ভাইও কিন্তু বিজয়ের যে দুটি ছয়, সেই ছয় দুটি আমরা দেখতে পেরেছি জোয়া ভাইয়ের ব্যাট থেকে।
ইনশাল্লাহ পরবর্তী ম্যাচও আমরা জিতবো, সেই টার্গেটে আমরা খেলবো। আর আমাদের টার্গেটে ছিল আমরা 100-র মধ্যে আটকাই দিলে আমরা সে ম্যাচ উইন হতে পারবো, এবং আমাদের প্ল্যান পরিকল্পনা সবকিছু আমাদের সাকসেস। সো নেক্সট ম্যাচ দেখা হবে আগামীকাল।
জোয়া ভাই কই? জোয়া ভাই, আচ্ছা জোয়া ভাই, আপনার দোস্ত রুবেল ভাই ভালো খেলেছে, আপনি তাকে সঙ্গ দিয়েছেন, কেমন লাগলো?
রুবেল ভাই এবং জোয়া ভাইকে আহ্বান করছি কমিটি শুভেন্দু এবং ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি নেওয়ার জন্য।
সব মিলিয়ে অসাধারণ। আসলে শর্ট পিসে খেলা, আসলে এগুলো ন্যাচারাল খেলা, আমাদের কাছে এগুলো ব্যাপার না।
এবং সুনীল
আচ্ছা আচ্ছা,
এবং আমরা যে কয়জন আমরা বন্ধু বান্ধব আছি এসএসসি ব্যাচ 2006, আমরা সবাই সবার প্রতি 100% কনফিডেন্স ছিলাম যে আমরা জিতবো, এই জন্য আসলে আমরা জিতেছি।
মাঠে নেমে যান।
সব মিলিয়ে ওভারঅল খুব ভালো।
আমি একটু বলতে চাই। হ্যাঁ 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 হ্যাঁ।
2006 সাইক্লোন ব্যাচ খেলায় জয়ী হয়েছে। কংগ্রাচুলেশন সাইক্লোন 2006। পুরস্কার তুলে দিচ্ছে আয়োজক ব্যাচের পক্ষ থেকে 2014 ব্যাচের আখিউল। আমরা দেখতে পাচ্ছি মাঠে ইতোমধ্যেই 2000
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগতভাবে রুবেল ভাইকে পুরস্কার তুলে দিচ্ছে আখিউল ইসলাম। ধন্যবাদ আয়োজক ব্যাচের পক্ষ থেকে। রুবেল ভাই, পুরস্কার পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আকিলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে পুরস্কৃত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
জোয়া ভাই যে ভালো খেলেছে সেটা একটা আপনার দোষ।
ম্যাচ পরিচালনা করবে দীপঙ্কর এবং তাপস।
শেষে ওই ম্যাচটা জেতাইছে।
আচ্ছা আচ্ছা, 6 মেরে জয় তুলে নিয়েছে জোয়া ভাই।
আমি 2003 ব্যাচের দৃষ্টি আকর্ষণ করব দ্রুত ফিল্ডিং সাজানোর জন্য।
কারিগরে হচ্ছে জোহা।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ
প্রস্তুত থাকবে এরপরেই টুর্নামেন্টের অন্যতম
আমি শেষে দায়িত্ব নিচ্ছি, কিন্তু পূর্বে দায়িত্বটা ছিল সম্পূর্ণ রুবেলের, ক্রেডিটটা সবারই, আমাদের ব্যাচের
ধন্যবাদ ধন্যবাদ।
শিরোপার দাবিদার।
সবারই। ওকে।
ওকে ওকে, ওকে, আমরা যাচ্ছি।